আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এখন বাজে হচ্ছে দুপুর 12টা। আমিও ঘুমিয়েছিলাম, ঘুম থেকে হঠাৎ জেগে উঠলাম। অনেক কাজ বাকি আছে। আমার বাচ্চারা ঘুমাচ্ছে, ওরা প্রত্যেক দিন দুপুরের দিকে একটু ঘুমায়। ঘুম থেকে উঠলে তারপরে আমি ওদের গোসল টোসল করাই। তো এখন ওরা ঘুমাচ্ছে। বাসায় অনেক কাজ, এই দেখেন চারিপাশে কত কাজ, সব কিছু এলোমেলো হয়ে পড়ে আছে। এগুলো আমার পরিষ্কার করা লাগবে। তো প্রথমে আমি আজকে রান্না করব, আর কি রান্না করব, সারাদিন কি কাজ করব আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমার পাশে থাকবেন। তো চলেন আমার সবজি বাগানে যাই, নিয়ে যাই আপনাদের। আমি আসলে বাহিরে সবজি কিনে খাই না, বাড়ির কাছেই আছে জমি, ওইখানে আমি সবজি চাষ করি। বাড়ির চারপাশে টুকটাক একটু একটু লাগিয়েছি। তো চলেন দেখাই। এই যে আমার পুঁই শাক বাগান, উঠিয়ে ফেলেছি, অল্প কয়েকটা আছে। আজকে রান্না করব পুঁই শাক করলা। তো এখান থেকে পুঁই শাক নিয়ে নিব। আমার বাগানটা কীরকম কমেন্টে জানাবেন প্লিজ। এটা হচ্ছে মরিচ বাগান। আসলে মরিচ গাছই এরকম হয়েছে, মরিচ আসলে ধরে না, হয়তো বা কিছুদিন পরে ধরবে। আর আমার লেবু গাছে একটি সমস্যা দেখা দিছে, কেউ যদি সমাধান জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই যে দেখতেছেন লেবুগুলো জোরে জোরে পড়ে যাচ্ছে লাল হয়ে, এগুলো আসলে পুরোপুরি বড় হয় নাই এখনও, কড়া কড়া লেবু পড়ে যাইতেছে লাল হয়ে। এগুলো আসলে অনেক বড় বড় হয়, কেন যে পড়ে যাইতেছে আসলে আমি জানি না। পোকা টোকা দেখা যায় না কোনো। তারপরেও একবার বাতাসে হচ্ছে গাছ গোড়া নড়ে গেছিলো, এই কারণেই নাকি। এই যে আমি নিয়ে আসলাম সবজি বাগান থেকে উঠিয়ে, আজকে এগুলোই রান্না করব দুপুরে। সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে নিলাম, এখন রান্না করব। এদিকে আমার ছেলে মেয়েরা ঘুমাচ্ছে। রান্না করতে করতে আমার কাজ শেষ হতে হতে আমার ছেলে মেয়েরা ঘুম থেকে উঠে যাবে, তারপর ওদের গোসল টোসল করাবো।
তো এখন রান্না শুরু করব। আজকে আমি রান্না করব মিনি রাইস কুকার। মাঝে মধ্যেই আমি এটাতেই বেশিরভাগ রান্না করি। বাহিরে আমার রান্নাঘর আছে, চুলা আছে, তারপরে গ্যাস নেই। গ্যাস ছিল, গ্যাসটা হচ্ছে আমার হাজব্যান্ডের দোকানে নিয়ে গেছে, ওই জায়গায় ওই মাঝে মধ্যে রান্না টান্না করে, দুপুরে রান্না করে খায়। বাসায় আমার গ্যাস তেমন একটা লাগে না, বাহিরে লাকড়ি আছে, বাহিরে চুলা আছে, ওইখানেই আমি রান্না করি। করলাটা ভালোভাবে কষিয়ে নিব। করলার ঝোল আমার স্বামী অনেক পছন্দ করে, আমি খেতে পারি না, শুধু ওর জন্যই রান্না করি অল্প একটু করে। করলার ঝোল আমরা আর কেউই খাই না, শুধু আমার স্বামী খায়, খুবই পছন্দ করে। আজকে অনেক খুশি হবে করলার ঝোল দেখে। আমি তো বেশি একটা রান্না করি না, ওর জন্যই রান্না করা লাগে। করলা খেতে পারি না আমি। তো কষানো শেষ, এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 15 মিনিট রান্না করব ঢেকে। কার কার করলার ঝোল খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। এই যে আমার ছেলে কখন ঘুম থেকে উঠে একা একাই পানির গ্লাস এখানে ছিল, উঠে পানি দিয়ে খেলতেছে। ওই পানির খুবই পাগল, পানি পাইলে ওর আর কিছুই লাগে না। বাথরুমের দরজাটা সব সময় লাগিয়ে রাখতে হয় ওর জন্য। পানি দিয়ে খেলতেছে, আমাকে দেখে দেখেন কিভাবে তাকিয়ে আছে। প্রথমে ভয় পেয়ে গেছে, পরে যখন একটু কথা বলছি হেসে দিছে, ভাবছে বকা দিব। হ্যাঁ, এই যে এর মাঝখানে আবার কতগুলো কাপড় ধুয়ে নিছি, এখন কাপড়গুলো নাড়তে দিব। আমার মেয়েরাও ঘুম থেকে উঠে গেছে, এখন ছাদে কাপড়গুলো মেলে দিতে যাচ্ছি। এখন আমার মেয়েরা আবার কাজ করতে খুব পছন্দ করে। ওরা বলতেছে আম্মু আমিও যাব, কাপড় নেড়ে দিব, তোমার সাথে কাজ করব। তো এই দেখেন দুজনে কাজে লেগে পড়ছে। আমার মেয়েগুলো আসলে আলহামদুলিল্লাহ অনেক লক্ষ্মী আছে, আমাকে অনেক সহযোগিতা করে সব কাজে। এখন ওরা কাপড় নেড়ে দিতেছে। তো কাপড় লাড়া শেষ, এখন আমি গিয়ে দেখতেছি তরকারিটা রান্নাও হয়ে গেছে আমার।
এখন নামিয়ে নিব। এই রাইস কুকারটায় রান্না করতে আমার খুবই ভালো লাগে। আর অল্প অল্প একটু তরকারি রান্না করি। আমার মেয়েরা তরকারি দিয়ে ভাত খেতে পারে না, তাও মাঝে মধ্যে অনেক কষ্ট করে খাওয়াই। আসলে ওরা দুধ দিয়ে ভাত খায়, আমার ছেলেও। এখন পুঁই শাকের তরকারিটা রান্না করে নিব। প্রথমে মশলাটা কষিয়ে নিলাম, এখন মাছ দিয়ে দিলাম। আসলে আমি আর আমার হাজব্যান্ডই তরকারি খাই, এই কারণে অল্প অল্প করে রান্না করি। এইটুকু অল্প তরকারি রান্না করলাম, তারপরেও থাকবে। পুঁই শাক আর হচ্ছে ডাল দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করব। পুঁই শাকটা ভালোভাবে কষিয়ে নিলাম। পুঁই শাকটা ভালোভাবে কষিয়ে নিলাম। অনেকে বলতে পারেন আলু খোসা ছাড়িয়ে না ছাড়িয়ে রান্না করতেছি। আসলে আমার হাজব্যান্ড খোসা ছাড়ানোটা পছন্দ করে না, ওই খোসা দিয়েই মানে খোসা রাখতে বলে। পরে খাওয়ার সময় অবশ্য খোসা ছাড়িয়ে ফালিয়ে ফেলে দেয়, কিন্তু ওই খোসা ছাড়ানো পছন্দ করে না। এদিকে আমার মেয়ে দুধ নিয়ে চলে আসছে, ওদের খাবার। দুধ ছাড়া খেতে পারে না, দুধ নিয়ে আসছে। দেখুন আমার রান্নাঘরের কি অবস্থা হয়েছে। এখন আমার তরকারিটা হয়ে গেলে তারপরে দুধটা জাল করব। তরকারি হয়ে গেছে, এখন আমি দুধটা জালে দিব। দেখুন আমার রান্নাঘরের কি অবস্থা। দুধ এদিকে জাল হতে হতে আমি এগুলো সব পরিষ্কার করব। আমার দুধ জাল হয়ে গেছে, সব কাজ কমপ্লিট, পরিষ্কার হয়ে গেছে সব কিছু রান্না শেষ, ফাইনাল লুক। এই দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে মাঝখানে আমি ওদের গোসল টোসল করিয়ে তেল টেল দিয়ে এখানে রেখে গেছি। তিন ভাই বোন একসাথে খেলতেছে, এখন ওদের ভাত খাওয়াবো।
ওরা আবার হাতে ধরে খেতে পারে না, মানে খেতে পারে অনেক সময় লাগে, ফালায়, এখন সময় কম। ওরা খাইয়ে খাওয়া দাওয়া শেষ করে তারপরে পড়তে যাবে। তো এখন আমি ওদের দুই বোনকে খাইয়ে তারপর আমার ছেলেকে খাওয়াবো। এখন খাইয়ে দিতে হবে। ডাল দিয়ে খুব পছন্দ করে। তো ওদের খাওয়া শেষ, এখন ওরা পড়তে যাবে। এখনও স্কুলে ভর্তি করাই নাই, ওদেরই এক বড় আপুর কাছে প্রাইভেট পড়ে। সামনের বছর ইনশাল্লাহ পড়া ভর্তি করে দেব মাদ্রাসায়। হচ্ছে আমার ছেলেকে নিয়ে আমি পড়াতে সময় দিতে পারি না ওদের দুজনকে, এই কারণে ওই জায়গায় পড়তে। ওই দেখেন আমার মেয়েদের আগেও আমার ছেলে চলে যাচ্ছে, ওই মানে ঘরে আটকা থাকতেই পারে না, শুধু বাইরে যাইতে চায়। দুজনের আগে ছেলে চলে যাইতেছে। এখন আমি আমার ছেলেকে খাওয়াবো। দেখেন কোন চিপায় যায় বসে আছে। এখন আমার ছেলেকে খাওয়াবো। এখন আমার ছেলেকে খাওয়াবো। দেখেন আপনারা কি দুষ্টামি করে খাওয়ার সময়। সবাই আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন। ওকে খাওয়াইতে আমার অনেক সময় লাগে, সারাদিন আমি ওদের পিছনেই, অন্য কোনো কাজ করতে পারি না। খাওয়ার রুচি একেবারেই কম। এই যে ফাইনালি আমার ছেলের খাওয়া শেষ। এখন আমরা মা ছেলে একটু খেলাধুলা করব, আমার মেয়েরা আসার আগ পর্যন্ত ওকে নিয়ে একটু খেলবো। আমার সোনা বাবাটা।
আসলে সন্তান হওয়ার পরে বাবা মার আর কোনো স্বপ্ন থাকে না, সব স্বপ্ন নিজের সন্তানদের নিয়েই হয়। এই দেখেন আমার বিচ্ছুটা কোথায় যেয়ে বসে আছে। আসলে আমাদের বাসায় কাজ চলতেছে তো, এই কারণে এইগুলা পাইপ টাইপ খুলে রাখা হয়েছে এই জায়গায়। ওই যে এই জায়গায় বসে আছে চিপার মধ্যে। বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, দেখেন দেখেন আমার বাচ্চাটা কীরকম করে। ওরে ওরে বাবা রে, কয়েকদিন যাবত এরকম ঢং করতেছে, মানে ওর দিকে তাকাইলে কীরকম যেন করে, ভালোই লাগে ঢংটা। সবার সন্তান সুস্থ থাকুক, সবাই আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। বাবা বাবা, এই যে বাবা, আসো আসো আসো। শোন না বাবা, বাবাটা কই রে, লক্ষ্মী বাবাটা কই রে, কি হইছে তোমার, পড়ে গেছো বাবা? ওরে মিষ্টি একটা হাসি দিল আমার বাবা। আরে বাবা পড়ে গেছে, কিছু হয় নাই বাবা, উঠো উঠো। ওরে বাবা রে, ওরে বাবা রে, কতগুলো মানিক হইছে আমার বাবার, কতগুলো মানিক হইছে। তো আমরা খেলতে খেলতে ওরা এসে গেছে প্রাইভেট পড়ে, আমার আম্মুগুলা এসে গেছে। এখন ওরা বাহিরে একটু খেলাধুলা করবে। এখন বিকেল হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, অনেকটুক পথ হেঁটে আসছে, একটু জিরে নিতেছে আর গল্প করতেছে কি কি হইলো, কি কি পড়লো, ওরা আপু কি বলছে, এগুলাই বলতেছে। তো এখন খেলবে একটু। এটা হচ্ছে ওর চাচাতো বোন আসছে ওদের সাথে খেলার জন্য। তো আমার ছেলে একটু গাড়ি চালাবে, মানে গাড়িটা নিয়ে, আহারে পড়ে গেল গাড়িটা।
আমার হাজব্যান্ড সকালে যায়, ওই আসে হচ্ছে অনেক রাত্রে, প্রায় 11টা 12টার দিকে আসে। আমি সারাদিন আমার ছেলে মেয়ে নিয়েই থাকি, ব্যস্ত থাকি। এখন ভাই বোন গাড়ি চালাবে। আম্মু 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 কি করো? গাড়ি চালাইতেছ? এখন হচ্ছে অনেকক্ষণ খেলাধুলা হয়েছে, এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়। এখন আমরা ছাদে যাব, কাপড় শুকাইতে দিছি, ওই কাপড়গুলা নিয়ে আসবো। তো আমার বাবাটা ঘরে যাইতে চাইতেছে না, দেখেন কীরকম ঢং করে, একটু যায় আবার ফেরত চলে আসে। ওই যে ওরে ধাক্কাইও নিতে পারতেছি না, আবার এসে পড়ে ঘরে যাবে না। অনেক কষ্ট করে ঘরে নিলাম। এখন হচ্ছে ছাদে যেয়ে কাপড়গুলো নিয়ে আসবো। সবাই মিলে একটু ছাদে যাইতেছি, চলেন আমাদের সাথে। ওই দেখেন আমার আগে আমার মেয়েরা কাজে লেগে পড়ছে। এসে দেখি বাতাসে দড়িটা ছিঁড়ে পড়ে গেছে। আর আমার ছেলে দেখেন ছাদে এসে, এই এই বাবা এদিকে এসো, ছাদে এসে দৌড়াদৌড়ি শুরু করে দিচ্ছে। এই কারণেই ওরে ছাদে নিয়ে আসি না। আর আমাদের ছাদের সাইডে ইয়ে নাই, মানে ছাদের সাইডে আর কোনো ইয়ে দেই নাই এখনও। তো সবাই ভালো থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের মূল্যবান বক্তব্য করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।